Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana র Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ কিন্তু নিয়ে এসেছি এইভাবে চিংড়ি মাছ ভেজে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগবে। আর শীতকালে গরম ভাতে চিংড়ি মাছ ভাজা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, তাহলে চলো আজকে এই রেসিপিটা তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা খুব ছোট, কারণ চিংড়ি মাছ ভাজা গরম ভাতের সঙ্গে আজকে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে খুব ছোট একটি ভিডিও। তো আশা করব ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ভিডিওটা একদম স্কিপ করবে না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো অনেক কথা বললাম, এবার ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো বাজার থেকে কিন্তু আমরা বেশ ছোট ছোট সাইজের কিন্তু চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর এই চিংড়ি মাছ ভাজা তেল আর একটু লঙ্কা যদি হয় তাহলে কিন্তু বেশ জমে যাবে। তো ছোট চিংড়ি মাছ ভাজা কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা বাজার থেকে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, মাছটাকে ভালো করে পরিষ্কার করে বেছে আমরা ধুয়ে নিয়েছি। এবার কিন্তু একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব, যেহেতু চিংড়ি মাছ ভেজে আমরা তেল সমেত খাবো তাই তেলটা একটু বেশি দিয়েছি। তো এবার তার উপর থেকে আমরা ঝিরিঝিরি করে রাখা পেঁয়াজ কুচি দিয়েছি আর লঙ্কা কুচি দিয়েছি। এবার খুব ভালো করে লঙ্কা আর পেঁয়াজ কিন্তু আমরা ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজটা কিন্তু বেশ ঝিরিঝিরি করেই কিন্তু কেটে নিয়েছি। এবার কিন্তু আমরা পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলিকে আমরা দিয়ে দেব। এবার কিন্তু একটু ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। এবার কিন্তু আমরা স্বাদের জন্য একটু লবণ আর কালারের জন্য একটু হলুদ দেব। দিয়ে কিন্তু আমরা আবারও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। তো দেখো বেশ লাল লাল করে কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। তো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু আমরা এই চিংড়ি মাছটিকে নামিয়ে ফেলবো। তো আমাদের ভাজা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা এই ভাজা চিংড়ি মাছ আমরা কিন্তু গরম ভাতের সঙ্গে আজকে পরিবেশন করব। তো গরম ভাতের সঙ্গে চিংড়ি মাছ ভাজা সাথে লঙ্কাও কিন্তু আমরা দিয়েছিলাম, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই গরম ভাতে চিংড়ি মাছ ভাজার রেসিপিটা? আজকে এই চিংড়ি মাছ ভাজার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এই চিংড়ি মাছ ভাজার রেসিপিটা খুবই সহজ পদ্ধতিতে করেছি আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।